জেলায় জেলায় শুরু হচ্ছে SIR এর প্রথম ধাপের কাজ এবং republic bangla সেই সমস্ত ছবি তুলে ধরছে আপনাদের সামনে। বাড়ি বাড়ি এনুমারেশন ফর্ম বিলি করছেন বিএলওরা, এনুমারেশন ফর্ম বিএলওরা করছেন, কিন্তু তাদের সঙ্গে রয়েছেন বিএলএরাও। দুজন করে বিএলএ থাকছেন বিএলওর সঙ্গে। একেবারে আইডি কার্ড পরে নির্দেশিকা মেনে SIR কিট নিয়ে বিএলওরা তারা বাড়ি বাড়ি যাচ্ছেন এবং সেখানে গিয়ে ভোটারদের তাদের সমস্ত তথ্য বোঝাচ্ছেন, অর্থাৎ যে এনুমারেশন ফর্ম তা কিভাবে ফিল আপ করতে হবে সেই গোটা বিষয়টি বোঝাচ্ছেন বিএলওরা। ছবি আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কসবা, পান্ডুয়া এবং হিঙ্গলগঞ্জ, এরই পাশাপাশি বীরভূমের ছবি আপনারা দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে ছবি দেখাচ্ছি আপনাদের কসবা, পান্ডুয়া, হিঙ্গলগঞ্জ এবং বীরভূমের ছবি। এরই পাশাপাশি এই মুহূর্তে পার্ক সার্কাসের ছবিটার দিকেও নজর রাখতে হবে। পার্ক সার্কাসে রয়েছেন আমাদের প্রতিনিধি মেঘা, সরাসরি চলে যাব মেঘার কাছে। মেঘা, এই মুহূর্তে কি ছবি?
দেখো, এই মুহূর্তে আমি পার্ক সার্কাসের দরগা রোডে রয়েছে, যেখানে বিএলওরা তারা এসেছেন, প্রত্যেক বাড়ি বাড়িতে তারা প্রবেশ করছেন। আমিও একটু কথা বলার চেষ্টা করব। স্যার একটু আসবো? স্যার একটু আসছি। ইতিমধ্যে একটু আমি ছবিটা একটু দেখানোর জন্য বলবো আমার ভিডিও জার্নালিস্ট দেবব্রতকে। ইতিমধ্যে বিএলও যিনি রয়েছেন একেবারে আইডি কার্ড পরে তিনি এসেছেন, তার যে সমস্ত কিট সেই কিট নিয়ে তিনি ইতিমধ্যে এসেছেন এবং যেই যে ভোটারের বাড়িতে তিনি এসেছেন সেই ভোটারের যাবতীয় নথি ইতিমধ্যেই কিন্তু তারা মিলিয়ে দেখছেন। যিনি রয়েছেন আমার সঙ্গে, যে ভোটারের বাড়িতে আমি এই মুহূর্তে এসেছি, একটু কথা বলার চেষ্টা করব আপনার সঙ্গে। এই যে SIR শুরু হয়ে গিয়েছে, কোনো অসুবিধা হচ্ছে আপনাদের? এই ফর্মে কোনো অসুবিধা হচ্ছে?
না, কোনো অসুবিধা হচ্ছে না, কোনো অসুবিধা নেই, ঠিকঠাক আছে। মানে জাস্ট আজকে তো শুরু হয়েছে, ওই জন্য আপনি বলবেন কোনো অসুবিধা নেই, তো আমি বলতে পারবো না এই মুহূর্তে। কেন কোনো জিনিসটা একটু এগোলে তো বলতে পারবো কঠিন ছিল কি কঠিন ছিল।
এই যে ফর্মটা তো দেখলেন, এনুমারেশন ফর্ম দেখলেন, সেটাতে আপনাদের কোনো অসুবিধা হচ্ছে ফর্ম ফিল আপ করতে?
ফর্ম দেখলাম, না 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 না, ফর্ম তো একদম ক্লিয়ার আছে, নাম প্রিন্ট আছে, এপেক্স নাম্বার প্রিন্ট আছে, ছবি প্রিন্ট আছে, সব কিছু প্রিন্ট আছে। যা যা কলমগুলি দিয়েছি ও কলমটা ভরে আমি দিয়ে দেবো, জমা করে দেবো।
দু হাজার দুইতে কি নাম ছিল আপনার?
অবশ্যই ছিল দু হাজার দুইতে নাম আমাদের, না কোনো অসুবিধা নেই।
সেক্ষেত্রে তো আর কোনো অসুবিধা হওয়ার কথা।
তার আগে চাইলে বাপ দাদার বাপ বাপ আমার বাবার নাম তার আগেও পেয়ে যেতেন, তার আগেও ছিল।
আচ্ছা,
এই নেই মানে আমার বাবা প্রায় এইখানে সেভেন্টি ফাইভ ইয়ার্স ওর হয়ে গেছে এখানে।
আপনারা জানেন কোথাও গিয়ে অপপ্রচার বা মিথ্যাচার চলছে SIR কে নিয়ে, আমরা দেখেছি শাসক দলের তরফ থেকেও করা হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ
কোথাও গিয়ে সেটাকে কি ভয় পাচ্ছেন বা সেটাকে আপনারা সমর্থন করছেন?
অ্যাকচুয়ালি সেটা আমরা বুঝি, পলিটিক্যাল পার্টিরা নিজের মতন সবই বলে, প্রতিটা পার্টির এই কাজই আছে, নিজের মতন বলবে, কিন্তু একটুখানি ডিস্টার্ব আছে, একটুখানি বেশি বলে সে আছে বিজেপি, সেটা আপনাকেও মানতে হবে, একটু বেশি বলে।
বেশ, এই মুহূর্তে এই এই মুহূর্তে আমরা সেই ছবিটা একটু দেখতে পাচ্ছি যেখানে বিএলও তিনি নিজে এসেছেন দরগা রোডে পার্ক সার্কাসে। সেখানে আমরা ছবিটা দেখতে পাচ্ছি একেবারে যিনি ভোটার রয়েছেন তার যে ডকুমেন্টসগুলি রয়েছে সেই ডকুমেন্টস যেরকম খতিয়ে দেখা হচ্ছে এবং আমরা সকাল থেকে republic bangla দেখা যাচ্ছে যে এনুমারেশন যে ফর্ম রয়েছে সেই ফর্মের যে কিউআর কোড রয়েছে সেই কিউআর কোড স্ক্যান করলে ভোটারের সমস্ত ডিটেলস চলে আসবে এবং সেই ডিটেলস কিন্তু ইতিমধ্যেই দেখছেন এবং পরিবারে যারা সদস্যরা রয়েছেন তাদের যাবতীয় যে নথি সেই নথিও তারা মিলিয়ে দেখছেন, অর্থাৎ কোথাও যেন কোনো রকম কোনো খামতি না থেকে যায়। কারণ বিএলও যে অ্যাপ রয়েছে, অর্থাৎ মোবাইল ফোনে যে অ্যাপ রয়েছে, যে ডিজিটালাইজেশন রয়েছে, তার মাধ্যম দিয়ে কিন্তু নির্বাচন কমিশনের কাছে সমস্ত ডিটেলস, সমস্ত তথ্য চলে যাবে। আরেকবার আপনার কাছে যাবো, আপনার পরিবারে কতজন সদস্য রয়েছে?
আমার পরিবার, পরিবার তো পার্ট হয়ে যায় সবসময়, আপনি জানেন। আমার পরিবার পার্সোনাল পরিবার, দুই বাচ্চা, হাজব্যান্ড ওয়াইফ, মা বাবা পরিবারের মধ্যেই আসবে, তার থেকে এগোবেন, ঠিক আছে। আমার ভাই আছে, আমার বোন আছে, ওর পরিবার আছে, ভাইয়ের পরিবার আছে, বোনের পরিবার আছে, এইসব আছে। কিন্তু আমার পার্সোনাল পরিবার আমরা চারজন আছি, মা বাবা, আমার মা বাবা নিয়ে আমরা ছজন।
সবাইকে তো আলাদা আলাদা ফর্ম দেওয়া হচ্ছে এবং সব নথি
সবাইকে দেওয়া, সবাই দেওয়া হচ্ছে ফর্ম, এবং এইখানে অপশান আছে, যদি কেউ ভাই বাইরে থাকে, কলকাতায় নেই বা ইন্ডিয়াতে নেই, তো রিপ্রেজেন্টেটিভ হয়ে যে কোনো সই ও রিলেটিভ সই করে দিতে, জমা দিতে পারে, কোনো অসুবিধা নেই।
SIR নিয়ে কোনো অসুবিধা
না, SIR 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 নিয়ে কোনো অসুবিধা আমাদের নেই।
একেবারেই। দেখো, ইতিমধ্যে প্রত্যেকে প্রত্যেক ভোটাররা এর মধ্যে একটাই কথা বলছেন, কোনো রকম কোনো অসুবিধা হচ্ছে না এবং বিএলওরা তারা বাড়ি বাড়ি পৌঁছে যাচ্ছেন, খুব একেবারে খাতায় কলমে বুঝিয়ে দিচ্ছেন তারা প্রত্যেকটি বিষয়, যাতে কোনো রকম ভাবে কোনো ভোটারের কোনো সমস্যা না হয়।
হুম একদমই, অনেক ধন্যবাদ মেঘা আমাদের সঙ্গে থাকার জন্য। আমাদের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি মেঘা। এই বিষয় নিয়ে কি বলেছেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার এবং বিজেপি রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য, শোনাই আপনাদের।
পশ্চিমবঙ্গের লোকেরা কোনো একটাই আওয়াজ, দু হাজার ছাব্বিশের নির্বাচন তৃণমূলের বিসর্জন। মানুষ তৃণমূলকে বিদায় দিতে চায়। SIR কে ঢাল করে গত পনেরো বছরের তৃণমূলের যে দীর্ঘায়িত লুট, প্রাতিষ্ঠানিক দুর্নীতি, আইন শৃঙ্খলার চূড়ান্ত অবনতি, সংখ্যালঘু হত্যা, তফসিলি জাতি উপজাতির উপরে আক্রমণ, এর সমস্ত থেকে মানুষের দৃষ্টিকে ঘোরানোর জন্য, অ্যান্টি ইনকামবেন্সি থেকে মুক্তি পাওয়ার জন্য, আরজিকরকে ভুলিয়ে দেওয়ার জন্য আজকে SIR কে সামনে আনা হচ্ছে। SIR হবে, পৃথিবীতে কোনো শক্তি SIR কে আটকাতে পারবে না।
নির্বাচন কমিশন SIR করাবে, এতে কার কি করার আছে? আমার করার নেই, আপনারও করার নেই। বিএলএ এর সাথে বিএলওর সাথে বিএলএরা যাবে। বিভিন্ন রাজনৈতিক দল তাদের বিএলএদের লিস্ট দিয়েছে। নির্বাচন কমিশনের দায়িত্ব হচ্ছে বিএলওদের সুরক্ষাকে নিশ্চিত করা, যেন কোনো বিএলও হিংসার শিকার না হয় বা কোনো রকম প্রেশারে কাজ করতে না হয় কোনো বিএলও। এবং গোটা ভারতবর্ষে SIR হয়েছে, এর আগে বারোবার হয়েছে, তেরোতম বার হচ্ছে, পশ্চিমবঙ্গ হচ্ছে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।